বন্ধুরা, ডাল থেকে তো ড্রাগনের চারা আমি প্রচুর তৈরি করেছি এবং আপনাদের সামনে সেই ভিডিও অনেক উপস্থাপনা করেছি, কিন্তু আজ বলছি আমার এই যে চারাগুলো এত সুন্দর হেলথ, এই এত সুন্দর গ্রোথ, এর জন্য আমি গাছগুলোতে কি খাবার দিই। হ্যাঁ বন্ধুরা, আমার গাছে আমি যে জৈব উপায়ে এই যে গাছগুলো তৈরি করছি এবং দেখুন মাত্র ছ সাত মাস আগে লাগানো গাছ আমার এখানে কতটা সুন্দর। আপনাদের এর আগে দেখিয়েছি বৈশাখ মাসের ভিডিওতে, আমি কিন্তু গ্রীষ্মকালে এই ড্রাগনের গাছগুলো লাগিয়েছিলাম, আর তার আগে কিছু গাছ লাগিয়েছিলাম যেগুলো ডাল কাটিং করে আমি এখন এত চারা তৈরি করেছি আমার ছাদ বাগানে। তো এই গাছগুলো আমি কি পরিচর্যা করি বা কি পরিচর্যা করে আমার গাছগুলি এতটা সুন্দর হেলদি তা দেখুন। এই যে দেখুন এখানে রয়েছে সবজির খোসা, ভাতের মাড় এবং ফলের খোসা। হ্যাঁ, এইগুলোই হচ্ছে আমার ছাদ বাগানে গাছ লাগানোর আসল উপাদান। এই যে জিনিসগুলো, এগুলো আমরা তো ফেলেই দিই, এখানে সেখানে না ফেলে দিয়ে এই জিনিসগুলোকেই আমি কিন্তু আমার গাছের জন্য উপযুক্ত খাবার হিসেবে ব্যবহার করি। বিশেষ করে এই যে কলার চোপা, আমরা যে বাড়িতে ফলগুলো খাই এই ফলের খোসাগুলো এখানে সেখানে ফেলে দিয়ে আমি এইভাবে টবের উপর দিয়ে দিই। এই যে দেখুন টমেটো, এই যে টমেটোগুলো আমি কিন্তু এভাবে দিয়ে দিই, আর এইভাবে দিয়েই কিন্তু আমার এখানে হচ্ছে সুন্দর সুন্দর গাছ। গাছগুলোর গ্রোথও আপনারা দেখছেন, আর ডাল কাটিং করেই বসানো ড্রাগনের গাছ। আর এই যে ড্রাগনের গাছগুলো এইভাবে যে আমি সবজির খোসাগুলো দিয়ে দিলাম, এতেই কিন্তু হয়ে যাবে সুন্দর সুন্দর গাছ। এমনকি আলুর খোসা, আলুর খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এমনকি আলুতে তো প্রচুর পরিমাণে আয়রন আছে। তো যাই হোক, সমস্ত রকমের খোসাগুলো, কলার খোসাতে আমরা জানি প্রচুর মাত্রায় পটাশিয়াম, তো সমস্ত খোসাগুলো যদি আমরা এইভাবে সবজি গাছের গোড়াতে দিয়ে দিই তো এতেই হয়ে যাবে কিন্তু দারুণ একটি বাগান। আর কোনো বাজার থেকে সার কেনা লাগবে না আপনাদের। হ্যাঁ, বাজার থেকে কোনো সার না কিনেই আপনারা কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন খুব সুন্দর সুন্দর বাগানের গাছগুলি। গাছগুলির গ্রোথ ভালো হয়, সবথেকে বড় কথা কোনো পয়সাও খরচা হলো না, বিনা পয়সার বাগান তৈরি হলো। এমনকি এগুলো সবই হলো কিন্তু আপনার এখানে অর্গানিক। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন আপনার এখানে বাগানগুলিকে। ছাদ বাগান কেনা ভালোবাসি আমরা, আমরা প্রত্যেকেই ভালোবাসি। তবে ছাদ বাগানে এই যে গাছগুলো আমরা লাগাই, এই গাছগুলো যদি আবার অর্গানিক গাছ করতে পারি তো সেখানে তো আর কোনো কথাই নেই। দেখুন এইভাবে সবজির খোসাগুলো দিয়েই কিন্তু আমি সুন্দর সুন্দর গাছ তৈরি করে নিই। কয়েকদিন পরে এই খোসাগুলো পচে একটি উন্নত মানের জৈব সারে পরিণত হয়ে যাবে। হ্যাঁ, ওই যে দেখুন আগে আমি দিয়েছিলাম, এখানে দেখুন ডিমের খোসা আর টমেটো যে ওইভাবে দিই, টমেটোর গাছগুলো দেখছেন বেরিয়ে গিয়েছে। তাই আপনাদের বলবো আপনারা সবজির খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে গাছের গোড়াতে দিন। যদি মাটিতে গাছ থাকে সেখানেও মাটিতে গাছের গোড়ায় ফেলে দিন বা টবের গাছের গোড়ায় দিন। হ্যাঁ, সবজির তরল সার যদি আপনারা বানাতে চান, ওই সবজির খোসাগুলো একটি পাত্রে জলের উপর রেখে দেবেন, তাহলে পচে গেলে সেই সারটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এভাবেই আমার এখানে গাছগুলো করে নিচ্ছি। আজকের মতো এটুকুই, আজ আসি, টাটা।